রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে জানাই স্বাগতম ভক্তিসাথী চ্যানেলে। আজকের এই বিষয়টি হচ্ছে, ভিডিওতে আমরা জানব যে পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রতের মাহাত্ম্য আর পূর্ণাঙ্গ সময়সূচি এবং একাদশীর দিনে কি করবেন কি করবেন না সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। পার্শ্ব পরিবর্তিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। ভাদ্র মাসের শুক্লপক্ষে এই দিনে ভগবান বিষ্ণু তার বাম দিক থেকে ডান দিকে ঘুরে আসেন, যা এই একাদশী পার্শ্ব পরিবর্তিনী একাদশী নামে পরিচিত। পার্শ্ব পরিবর্তিনী একাদশীর অধিষ্ঠিতি হলেন ভগবান বামন, যিনি ভগবান বিষ্ণুর দশম অবতারের মধ্যে পঞ্চম অবতার। ভগবান বামনকে একজন বামন আকৃতি ও তরুণা আকৃতি ব্রাহ্মণ হিসেবেই বর্ণনা করা হয়েছে। পার্শ্ব পরিবর্তনী সম্পূর্ণ উপবাস করলে শরীর বিষমুক্ত হয় এবং ভক্তদের শক্তি পুনর্জীবিত হয়। যেহেতু এটি চতুর্মাসে পড়ে, তাই এটি বিশেষ আশীর্বাদ লাভ হয় এবং এটি তপস্যা, উপবাস, ঈশ্বরের প্রতি ভক্তির জন্য আদর্শ সময়। পার্শ্ব একাদশী ব্রত পালন করলে দুঃখ, কষ্ট, কলহ নিখুঁতভাবে দূর হয় এবং জীবনের সকল ক্ষেত্রে প্রাচুর্য বয়ে আনে এবং একটি সুখী ও সন্তুষ্ট জীবন দান করেন ভগবান। একাদশী ব্রত পালন করলে ভক্তদের পাপ মুক্তি হয় এবং মোক্ষ লাভ হয়। একাদশী একটি শুভ দিনে ভক্তদের জন্য কেবল ভগবান বামন ও বিষ্ণুর এই মনোনিবেশ করা, তাই প্রসঙ্গে জপ করা এবং গান করার সুযোগ করে দেয়, ভগবানের আশীর্বাদে অর্জনে সাহায্য করে, ভক্ত আধ্যাত্মিক যাত্রায় অর্জিত হয়ে ফল বৃদ্ধি করে। পার্শ্ব পরিবর্তে একাদশী ব্রতে করলে ভক্তের ইচ্ছে পূরণ করতে সাহায্য করে ভগবান। আর এই ব্রত হলো ভগবান বিষ্ণুর বামন করুণা লাভে একটা শক্তিশালী উপায়। দেবী লক্ষ্মীরও আশীর্বাদ এবং মা তুলসীরও আশীর্বাদ ভক্তদের ওপর পড়ে এবং নির্ধারিত রীতি অনুসারে ভগবান বামন ও বিষ্ণুর উপাসনা করুন, জপ মন্ত্র জপ করুন এবং দিন ভরে ভগবান বামনের সেবা করুন এবং আধ্যাত্মিকভাবে বজায় রাখুন এবং সাহায্যে শান্ত থাকুন। সারা রাত জেগে থাকুন। পূর্ণ চেতনার কারণে পার্শ্ব একাদশী ব্রত পালন করা হলে একাদশী রাতে ঘুমানো নিষেধ। তাই পার্শ্ব একাদশী করা দান ও দানের ভক্তদের জন্য মঙ্গলজনক বলেই বিশ্বাস করা হয়। একাদশী দিন সকলেই একাদশী সংকল্প মন্ত্র জপ করুন এবং একাদশী পরের দিন পারণ মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ে পারণ সম্পূর্ণ করুন।
এই ব্রত পালনের মাধ্যমে মানুষ লাভ করে সুস্থ শরীর এবং শান্ত মন আর ভগবানের আশীর্বাদ। পদ্মপুরাণে বলা আছে যে একাদশীর উপবাসে যে ফল পাওয়া যায় তা অশ্বমেধ যজ্ঞের এক থেকেও শ্রেষ্ঠ। তা একাদশীর দিনে কি করবেন? ভোরবেলায় উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরুন আর ভগবান বিষ্ণুর নাম জপ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। সম্ভব হলে সারাদিন উপবাস করুন। ফল ও জল ও ফল আহার গ্রহণ করতে পারেন। গীতা পাঠ, ভজন, কীর্তন, মালা জপ করুন। দরিদ্র ও ভক্তদের অন্নদান করুন। রাত জেগে জাগরণ করুন এবং ভগবানের কীর্তনের অংশ নিন। একাদশীর দিন কী করবেন না? সেদিন চাল, ডাল, মটরশুঁটি, শাক সবজি, পেঁয়াজ, রসুন খাবেন না। বিছানায় শুয়ে অলস সময় কাটাবেন না। রাগ, ক্রোধ, মিথ্যে কথা, পরনিন্দা এড়িয়ে চলুন। মদ, মাংস এইসব খাবার বর্জন করুন ও জুয়া, টিভি এইসব কাজ থেকে থাকুন। একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি হচ্ছে, একাদশী তিথি শুরু হচ্ছে 2রা সেপ্টেম্বর 2025 বাংলা 16ই ভাদ্র 1432 মঙ্গলবার রাত 12টা 58 মিনিট থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 3ই সেপ্টেম্বর 2025 17ই ভাদ্র 1432 বুধবার রাত 1টা 47 মিনিটে। এবং একাদশী ব্রতের উপবাস থাকছে 3ই সেপ্টেম্বর 2025 বাংলা 17ই ভাদ্র 1432 বুধবার। আর একাদশী তিথি পালনের সময় থাকছে 4ই সেপ্টেম্বর 2025 বাংলা 18ই ভাদ্র 1432 বৃহস্পতিবার দিবা সকাল 7টা 51 মিনিটে থাকছে আমাদের পালনের সময়সূচি। আর এই দিন তারপর হচ্ছে যে একাদশী ব্রত পালন করলে শুধু ভগবানের কৃপা নয়, আমাদের জীবনে হয় পবিত্র এক সাফল্যময়। তাই আসুন প্রত্যেকে একাদশী আমরা উপবাস ও জপ ও সেবা এবং ভগবানকে স্মরণ করি। জয় শ্রীহরি, জয় রাধে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে একাদশী পালন করুন, জীবনে অনেক পরিবর্তন আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।